হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু আজকে নিয়ে আসছি 650 টাকার ধামাকা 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 কিছু কালেকশন। ঠিক আছে, 650 টাকার ড্রেসগুলো যার ভালো লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। সবগুলো প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ফার্স্টেই হচ্ছে আমি একটা চুনরি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। চুনরি চুনরি ক্রাশ যে আপুরা আছো তারা হচ্ছে চুনরি ডিজাইনটা নিয়ে নিবা। অনেক সুন্দর একটা চুনরি ড্রেস। এই দেখো ছাগানাকা, সম্পূর্ণ হচ্ছে ছোট ছোট স্টোন করা, সম্পূর্ণ ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত ছোট ছোট স্টোন করা চুনরি ডিজাইন। সি গ্রিন কালার, চুনরির তিনটা colour, sea green colour, black colour, blue colour. যার যেই কালার পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। চুনরি কিন্তু সবার আগে হচ্ছে স্টক আউট হয়, চুনরি ডিজাইন সবার আগে স্টক আউট হয়। স্টক আউট হওয়ার আগে চুনরি ডিজাইনটা সবাই হচ্ছে তিনটা কালার থেকে অন্তত একটা কালার নিয়ে নাও। প্রাইস থাকছে 650 টাকা। চুনরির ব্লু কালার, চুনরির ব্লু কালার, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগবে হচ্ছে আমাকে জানিয়ে দিবা। যারা হোলসেলার আছো হোলসেলারদের জন্য সেম প্রাইস 650 হোলসেল, কারণ আমাদের পেজটাই হচ্ছে হোলসেল পেজ। হোলসেল পেজ, যারা রিটেল এক দুই পিস নিতে চাও তারাও নিতে পারো, কোনো সমস্যা নাই। বাট আমাদের পেজটাই হচ্ছে হোলসেল পেজ। এক দুই পিস চাইলেও আপুদেরকে হচ্ছে আমরা নিষেধ করতে পারি না, তবে কেউ হচ্ছে এক দুই পিস নেয় না, সবাই মিনিমাম 4 পিস 6 পিস এরকমভাবে নেয়। এক দুই পিস হচ্ছে কেউ নেয় না, সবাই 4 পিস 6 পিস এরকমভাবেই হচ্ছে নেয়। ওকে, 650। ওকে, আমি দেন হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, চুনরির ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। চুনরির প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। আর এগুলো হাতে পেলে তোমরা বুঝতে পারবা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে ছোট ছোট স্টোন করা। এগুলা কিন্তু খুব রানিং প্রোডাক্ট, যারা সেল করার জন্য নিতে চাচ্ছ তারা এগুলা মাস্ট বি নিয়ে নিবা, রানিং একটা প্রোডাক্ট। অ্যান্ড হচ্ছে কোনো পেজ 650-এ দেয় কিনা সেটা জাস্ট দেখো, যে অন্য কোনো পেজে চুনরির এই ডিজাইনগুলো 650-এ আছে কিনা। ঠিক আছে, বিভিন্ন পেজ যাচাই করে নিবা, টাকা দিয়ে প্রোডাক্ট নিবা অবশ্যই হচ্ছে তোমরা যাচাই বাছাই করে নিবা, বিভিন্ন পেজ যাচাই বাছাই করে তারপরে কিনবা। দেখো যে এই টাইপসের চুনরি ড্রেসগুলো কোনো পেজ 650-এ দেয় কিনা।
আমি অ্যানাদার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলা সব আমাদের নতুন আসছে, রিস্টক না, একদম নতুন আসছে। প্রত্যেকটা ড্রেস এগুলো নতুন আসছে। দেখো ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, একদম নিচ পর্যন্ত। ওকে, একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স করা, কাঠালি কালার মধ্যে। এটা দুইটা কালার, কাঠালি কালার, নুড কালার, কাঠালি কালার, নুড কালার, এটা দুইটাই কালার। এগুলো নতুন আসছে, যার যত পিস লাগে নিয়ে নিতে পারো। স্টক আউট হওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। 100 পিস চাইলে 100 পিস, 200 পিস চাইলে 200 পিস, যার যত পিস লাগে নিয়ে নিতে পারো। ওকে, প্রাইস থাকছে 650। এইটার আরেকটা আছে পেঁয়াজি কালার, এটার পেঁয়াজি কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা দুইটাই কালার, এই ডিজাইনটা হচ্ছে দুইটাই কালার, পেঁয়াজি কালার আর হচ্ছে কাঠালি কালার। দেখো তো একদম মানে এমব্রয়ডারি সিকোয়েন্স, একদম হচ্ছে হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স, পেঁয়াজি কালার। দুইটা কালারই সুন্দর, যার যে কালার পছন্দ নিয়ে নিতে পারো। এই থাকছে ড্রেসটা, দোপাট্টা। এটা ইয়ে কালার আপু, উপরের ইয়েটা দাও। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা নতুন আসছে, এটার একটাই কালার আসছে। এই ডিজাইনটা হচ্ছে একটাই কালার আসছে, ইয়েলো কালার। এটা চারটা কালার ছিল, মার্কেট থেকে স্টক আউট, একটা কালার পাইছি, একটা কালারই হচ্ছে নিয়ে আসছি। দেখো full digital print, full digital print, এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। ফুল ড্রেসটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। এই থাকছে ড্রেসটা, সম্পূর্ণ দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট করা। 650, 650-এর মধ্যে একদম ফুল ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো কমপ্লেন আসবে না, সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছ 650। এই ড্রেসটার অনেক চাহিদা ছিল, অনেক আপুদেরকে হচ্ছে ড্রেসটা দিতে পারি নাই। এই ড্রেসটা, এটার চারটা কালারের মধ্যে একটা কালার আবার রিস্টক করতে পেরেছি। দেখো তোমাদের পরিচিত ড্রেস, যে আপুরা চেয়েছিলা আপুদেরকে দিতে পারি নাই। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা সম্পূর্ণ ড্রেসটা বল প্রিন্টের মধ্যে, যে আপুদেরকে হচ্ছে দিতে পারি নাই।
তারা হচ্ছে এটা নিয়ে নিবা। যারা পাও নাই, একটাই কালার আসছে, একটাই কালার আসছে। এটা কিন্তু চারটা কালার আসে নাই, চারটা কালার আসে নাই, একটাই পেয়েছি, একটা কালারই স্টক করেছি। যার পছন্দ হয় এই কালারটাই নিয়ে নিতে পারো। ওকে, আমি হচ্ছে লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটার তিনটা colour, black, maroon colour, blue colour, সিম্পলের মধ্যে। এটা খুব বেশি গর্জিয়াস না, এটাও ছবি তুলে রাখো। সিম্পলের মধ্যে, খুব বেশি গর্জিয়াস না, সিম্পল একটু কাজ করা। এ দেখো এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সিম্পল। যারা সিম্পল পছন্দ করো, যারা হচ্ছে সিম্পল পছন্দ করো তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এই থাকছে দুপাট্টাটা। এটার দুপাট্টাটা অনেক মারাত্মক সুন্দর। যারা সিম্পল কাজ পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে 650 টাকা। এটার ব্লু কালারটা, মেরুন কালারটা দুইটাই দেখিয়ে দিচ্ছি। এই থাকছে মেরুনটা, এই থাকছে মেরুন কালারটা। দেখো প্রত্যেকটা কালারই সুন্দর। সামনে থেকে দেখাই আর পিছন থেকে দেখাই, যেভাবেই দেখাই না কেন প্রত্যেকটা কালারই সুন্দর। প্রত্যেকটা আমার কাছে হচ্ছে ড্রেস থেকে ড্রেসের দুপাট্টাটা বেশি ভালো লাগে। এই ডিজাইনটা হচ্ছে আমার দুপাট্টাটা বেশি ভালো লাগে। দেখো ছাঁচ দুপাট্টাটা, ক্রাশ খাওয়ার মতো একটা দুপাট্টা, বিশাল সাইজ। সুতির দুপাট্টা যারা পছন্দ করো বিশাল সাইজের, তারা এটা নিতে পারো। প্রাইস থাকবে 650। আমি লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, ব্লু কালার, সেম ড্রেসের তিনটা কালার, তিনটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ হয় জলদি করে নিয়ে নেবে। এগুলো কিন্তু স্টকে থাকবে না, একটাও হচ্ছে স্টকে থাকবে না, দ্রুত নিতে হবে। আপুরা যারা আমার রেগুলার কাস্টমার তারা কিন্তু জানো আমার প্রোডাক্ট হচ্ছে স্টকে থাকে না। যারা রেগুলার প্রোডাক্ট নিয়ে থাকো তারা জানো হচ্ছে প্রোডাক্ট স্টকে থাকে না।
ব্লু কালারটা, বিশাল বিশাল দুপাট্টা। ওকে, প্রাইস থাকছে 650। যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।